গাঞ্জা খাইয়া টাহা লইয়া মাজারো হে হুতে, নামাজ রোজার খবর নাই, উবাই উবাই মুতে। গাঞ্জা খাইয়া টাকা লইয়া মাজারো হে হুতে, নামাজ রোজার খবর নাই, উবাই উবাই মুতে। ভন্ডায় ইতার ভিতরে ইবলিসে বানাইলিছে তার ঘর, ইতার ভিতরে শয়তানে বানাইলিছে তার ঘর। মুগর দিয়া বাড়ি মারি, মুগর দিয়া বাড়ি মারি। আইজকু যদি শাহজালাল থাকতা দুনিয়াত, ইতারে সেদাইলা অনে খালি গর্দনাত। আইজকু যদি শাহজালাল থাকতা দুনিয়াত, ইতারে সেদাইলা অনে খালি কুন জাগাত, খালি কুন জাগাত?
খালি গর্দনাত।
যেতায় শিরিকর ঘাঁটি বানাইছইন আউলিয়ার কবর, যেতায় শিরিকর ঘাঁটি বানাইছইন আউলিয়ার কবর, মুগর দিয়া বাড়ি মারি মুগর দিয়া বাড়ি মারি মুগর দিয়া বাড়ি মারি
ভাঙ্গিলা কোমর। ভাঙ্গিলা কোমর। ভাঙ্গিলা কোমর।
জাযাকাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।